AGARTALA আস্তাবল ময়দানে তৃতীয়বারের মতো হেরিটেজ ফেস্ট শুরু হতে যাচ্ছে আগামী একুশে নভেম্বর থেকে। সাত দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়াও উপস্থিত থাকবেন যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার প্রমুখ। মঙ্গলবার AGARTALA প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে যুব বিকাশ কেন্দ্রের সভাপতি দেবাশিস মজুমদার বলেন, সাত দিন ব্যাপী এই মেলায় দেশের ছাব্বিশটি রাজ্য থেকে এবং বিদেশ থেকেও চার শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এই ছাব্বিশটি রাজ্যের সরকার এবং ইউনিভার্সিটি ও কলেজের আর্থিক সহায়তায় প্রতিনিধিরা এখানে আসছেন।
এবং এবছরের যে মূল অনুষ্ঠান, আমরা আগামী একুশ তারিখ থেকে আমাদের এই ফেস্টিভ্যাল শুরু করছি। আগামী একুশ তারিখ থেকে সাতাশে নভেম্বর অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে AGARTALA র স্বামী বিবেকানন্দ ময়দানে। এবছর আমাদের ছাত্রছাত্রীরা মূলত ছাব্বিশটি রাজ্য থেকে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন রাজ্য সরকারের স্পন্সরে ওরা এখানে আসছেন। আপনারা জানেন তাদেরকে আমরা কোনো ধরনের ভাড়া বা কোনো ধরনের যে আর্টিস্টদের যে ফিস দিতে হয় এগুলো আমরা দিতে পারি না, কারণ আমাদের এটা একটা সামাজিক সংগঠন। আমাদের বিভিন্ন ছোট বাজেটের মধ্যে আমরা যেহেতু অনুষ্ঠানটা করি, তারা তাদের নিজস্ব নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের মাঝে আসেন এবং এজন্য আমরা তাদেরকে ধন্যবাদও জানাই যে তারা নিজেদের উদ্যোগে আসেন। তো এবছর ছাব্বিশটি রাজ্য থেকে আসবেন এবং প্রায় চার পাঁচটি কান্ট্রি থেকে আসবেন, যেগুলো আজকে সন্ধ্যার মধ্যে আমরা টিকিট কনফার্ম করব তাদের। তারা উড়োজাহাজে এখানে AGARTALA এসে পৌঁছবেন। আগামী আগামীকাল বিকালের মধ্যে বাইরের রাজ্যগুলো যারা আছেন তারা সবাই দুটো ট্রেনে, কাঞ্চনজঙ্ঘা এবং TRIPURA সুন্দরী যে এক্সপ্রেস, সেই দুটো ট্রেনে AGARTALA এসে পৌঁছবেন। বাকি কিছু টিম আছেন যে দুদিন পরেও আসছেন। তো মূলত ছাব্বিশটি রাজ্যের প্রায় চারশোর উপরে প্রতিনিধি এবছর হওয়ার আমাদের সম্ভাবনা রয়েছে এবং আমরাও আনন্দিত, আপনারা জেনে আনন্দিত হবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি আগামী একুশে নভেম্বর সন্ধ্যা ছটায় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন এবং আমরা বেশি আনন্দিত এই কারণে ওনার হাত ধরে তৃতীয়বারের অনুষ্ঠানটি উদ্বোধন হচ্ছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।